এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, বিশ্বকাপ জিতে কি কি পুরস্কার পাচ্ছেন ভারতের মহিলা ক্রিকেটাররা। রবিবার দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে প্রথমবার একদিনের বিশ্বকাপ জিতেছে ভারতের মহিলা দল। রাতারাতি ক্রিকেটাররা জাতীয় নায়কের মর্যাদা পেয়েছেন। শুধু ট্রফিই নয়, আর্থিকভাবেও অনেকটাই লাভবান হতে চলেছেন হরমপ্রীত কৌর, স্মৃতি মান্ধানারা। বিভিন্ন জায়গা থেকে ক্রিকেটারদের পুরস্কার দেওয়ার ঘোষণা করা হয়েছে। বিশ্বকাপ জেতার জন্য আইসিসির থেকে আনুমানিক চল্লিশ কোটি টাকা পুরস্কার পাচ্ছে ভারতীয় দল। এছাড়া ভারতীয় ক্রিকেট বোর্ড আলাদা করে একান্ন কোটি টাকা পুরস্কার দেবে। সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়েছেন, এই টাকা সব ক্রিকেটার, সাপোর্ট স্টাফ এবং নির্বাচকদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। রাজ্যসভার সাংসদ তথা সুরাটের বিখ্যাত ব্যবসায়ী গোবিন্দ ঢোকালিয়া তিনি জানিয়েছেন, প্রত্যেক ক্রিকেটারকে হাতে তৈরি হীরের গয়না এবং রুপটপ সোলার প্যানেল উপহার দেবেন তিনি। ফাইনালের আগে বোর্ডকে পাঠানো চিঠিতে মহিলা ক্রিকেটারদের সাহসের প্রশংসা করছেন তিনি। বিভিন্ন ক্রিকেটারদের সঙ্গে কর্পোরেট সংস্থার চুক্তি পরিমাণও বেড়ে গিয়েছে। বিশ্বকাপ জেতার কয়েক ঘন্টার মধ্যেই হরমপ্রীতের সঙ্গে চুক্তি করেছে একটি নির্মাণ সংস্থা। হরমপ্রীতকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে তারা। স্মৃতি মান্ধানা ইতিমধ্যেই অনেক সংস্থার সঙ্গে যুক্ত। বিজ্ঞাপনের জন্য প্রচুর সংস্থা তার সঙ্গে যোগাযোগ করা শুরু করে দিয়েছে। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং তিনি জানিয়েছেন, রাজ্যের ক্রিকেটার রেণুকা ঠাকুরকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। মধ্যপ্রদেশ সরকারের তরফ থেকে সে রাজ্যের ক্রিকেটার ক্রান্তি গৌরকে দেওয়া হবে এক কোটি টাকা। যে ভারতীয় মহিলা দল এই বিশ্বকাপ জিতে তারা কি কি পুরস্কার পেয়েছেন। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।